মহান আল্লাহ পাক বলেছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। যারা নিজেদের বিবেককে কাজে না লাগায়, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলো তারা। নিকৃষ্ট মানুষ নয়, নিকৃষ্ট প্রাণী। এর মানে যত প্রাণী দুনিয়াতে আছে তার মধ্যে নিকৃষ্ট তারা, যারা নিজেদের বিবেককে কাজে লাগায় না। এই জন্য কমন সেন্স, আকল, বিবেক, এটা অনেক বড় একটা অ্যাসেট, একটা সম্পদ। এটার ব্যবহার করতে হবে। এইটার ব্যবহার করার কারণেই কিছু মানুষ জাহান্নাম থেকে বেঁচে যাবে, কিছু মানুষ ব্যবহার না করার কারণেই জাহান্নামে চলে যাবে। কেউ দুনিয়াতে থেকে জান্নাত অর্জন করবে, কেউ জাহান্নামের দিকে দৌড়াবে। আমরা কিন্তু প্রত্যেকটা সেকেন্ড, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত পার হচ্ছে, নয়তো জান্নাতের দিকে নয়তো জাহান্নামের দিকে আগায় যাচ্ছি, দৌড়ে দৌড়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের ডেস্টিনেশন জান্নাত নাকি জাহান্নাম এইটা আমরা জানি না, কিন্তু যে কোনো একটার দিকে আমরা আগাচ্ছি, এর মাঝামাঝি কোনো জায়গা নাই। জান্নাত না পেলে আসলে আফসোস তো হতোই, কিন্তু তেমন কোনো কষ্ট ছিল না যদি জাহান্নামে না যেতে হতো। কিন্তু জান্নাত না পেলে যে জাহান্নামে যেতে হতো, জাহান্নাম সহ্য করা মানুষের পক্ষে সম্ভব নয়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। চামড়া পরিবর্তন করে দেওয়া হবে মুহূর্তের মধ্যে। একবার ঝলসে পুড়ে ছাই হয়ে শেষ হয়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে। কোনো মরণ নাই। দুনিয়াতে মানুষ মরতেই চায় না, কিন্তু জাহান্নামে মরতে চাইবে। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমাদেরকে মরণ দিয়ে দেন, আমরা মরতে চাই। আল্লাহ বলবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, কোনো মরণ নাই। ইয়াউমা লা তাদউ সুবুরান ওয়াহিদা ওয়া লা ওয়াদউ সুবুরান কাসীরা। একবার নয়, হাজার বার যদি আজকে মৃত্যুকে ডাকো, মৃত্যু তোমাদের কাছে আর আসবে না। যন্ত্রণার অবসান হয়ে যায় দুনিয়াতে, যত কষ্টেই মানুষ থাকুক, আস্তে আস্তে তার সময়টা পার হয়ে যায়। একজনের গা জ্বলে গেছে, পুড়ে গেছে, ঝলসে গেছে, যন্ত্রণায় ব্যথায় কাতরাতে কাতরাতে রাত পার হয়ে যায়, দিন পার হয়ে যায়, সর্বশেষ সে মরে যায়, যন্ত্রণার অবসান হয়ে যায় দুনিয়ার জীবন থেকে। কিন্তু জাহান্নামের শাস্তি যখন শুরু হয়ে যাবে, এই যন্ত্রণার কোনো শেষ নাই। চিৎকার করে মরণ চেয়েও তখন আর কোনো লাভ হবে না। এই জন্য আমরা কোন দিকে আগাচ্ছি এটা আমাদের এখন থেকেই নিজেদের বিবেককে, আকলকে ব্যবহার করে আমাদের জানতে হবে। তো যেহেতু সিরাতুন নবী মাহফিল, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, অন্যদিকে যাব না। আপনারা।